বর্ষাতে সমস্ত প্রকার গাছের মধ্যে আরও একটি অন্যতম গাছ হলো কুল গাছ। কুল আমরা কেনা পছন্দ করি। প্রচুর পরিমাণ কুল পেতে ছাদ বাগানের বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের কুল গাছ কিন্তু আমরা রোপণ করছি বা কুল গাছগুলোকে আমরা বিভিন্নভাবে পরিচর্যা করছি। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে ছাদ বাগানে কুল গাছের পরিচর্যা। বিভিন্ন প্রকার কুল গাছ আমরা নিয়ে আসি বিভিন্ন জায়গা থেকে, সেই কুল গাছগুলো সঠিক পরিচর্যা এবং গাছে প্রচুর পরিমাণ ফুল আনার জন্য সঠিক ম্যাচুরিটি থাকা অবশ্যই অবশ্যই প্রয়োজন। সেই ম্যাচুরিটি পেতে কখন কি খাবার দেবেন, কিভাবে গাছগুলোকে পরিচর্যা করবেন, কিভাবে গাছগুলোকে খাবার দেবেন, সেই খাবারের পরিমাণ কত থাকবে, সব নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। প্রথমেই বলি, কুল অবশ্যই অবশ্যই আমাদের অতি পরিচিত একটি ফল। এই ফল আমরা প্রত্যেকেই পছন্দ করি এবং প্রত্যেকে আমরা কুল খেতে ভালোবাসি। সেই কুল আমরা ছাদ বাগানে নিয়ে আসি বিভিন্ন আমাদের চাহিদা পূরণের জন্য। এই মুহূর্তে ছাদ বাগানের যে কুল গাছটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু একটি ভারত সুন্দরী কুল গাছ। এই ভারত সুন্দরী কুল গাছ কি, অবশ্যই ভারত সুন্দরী কুলটি কেমন, যারা যারা অবশ্যই ছাদ বাগানে কুল গাছ নিয়ে এসেছেন বা অভিজ্ঞ আছেন তারা জানেন। দর্শক শ্রোতা বন্ধুগণ, আপনারা প্রথম কুল গাছ নিয়ে আসবেন একটি ট্রাস্টেড নার্সারি থেকে এবং সেই কুলটি যেন সঠিক পরিমাণ জাত হয়। যদি আপনি নর্মালি কুলের চারা নিয়ে আসেন তাহলে সেটাও হবে, কিন্তু আপনি আশানুরূপ ফল পাবেন না। এই ভারত সুন্দরী কুল গাছে প্রচুর পরিমাণ ফল হয়, সেই জন্য সমগ্র ছাদ বাগানের কাছে এই ভারত সুন্দরী কুলটি অত্যন্ত পরিচিত। এছাড়াও অনেক ধরনের কুলের প্রজাতি বর্তমানে আছে। আপনি সে কোনো একটা ভালো কুলের জাত কিন্তু আপনি প্রথম ছাদ বাগানে স্থান দেবেন। কুল গাছের জন্য নর্মাল মাটি, অর্থাৎ যেমন ধরনের মাটিতে আপনি থাকেন, আপনার সমস্ত ছাদ বাগানের গাছগুলো যেমন মাটিতে হয় ঠিক তেমনই মাটি প্রয়োজন। অতিরিক্ত খাবার, অতিরিক্ত সার প্রয়োগ, অতিরিক্ত অতিরিক্ত পরিচর্যা কিন্তু কুল গাছ পছন্দ করে না। শুধু দেখবেন কুল গাছের গোড়াতে যাতে কোনোভাবেই জল না জমছে, গাছের গোড়াটা যাতে কোনোভাবেই ফাঙ্গাসের আক্রমণ না ঘটছে, সেদিকে লক্ষ্য রাখলেই কিন্তু বাকিটা আর কিছু দেখতে হবে না। ছাদ বাগানে কুল গাছ যখন রোপণ করবেন তখন খাবার দিয়ে রোপণ করা অবশ্যই দরকার। যদি আপনি না পারেন কোনো ধরনের অসুবিধা নেই, কুল গাছ রোপণের এক মাস পরে আপনি প্রথম খাবার দেবেন। যারা ছাদ বাগানি নতুন আছেন তারা খাবার দিয়ে গাছটাকে রোপণ করলে 2.5 মাস পরে খাবার দেবেন। যারা নতুন ছাদ বাগানি আছেন প্রথমেই বলবো আপনারা নর্মাল মাটিতে একদম সাধারণভাবে রোপণ করুন, কোনো প্রকার দেওয়ার দরকার নেই, শুধুমাত্র ফাঙ্গিসাইড দিয়ে গাছটাকে রোপণ করুন। এরপরে গাছ যখন মাটির সঙ্গে স্যাটিসফ্যাকশান হয়ে যাবে তখন এক মাস পরে কিন্তু প্রথম খাবার দেবেন। কি খাবার দেবেন? নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এই ধরনের ফাঙ্গিসাইড মিশ্রিত যে খাবারগুলো আছে সেই খাবারগুলো ছাদ বাগানে গাছের জন্য সেরা, প্রয়োজনীয়, দরকারি, তাৎপর্যপূর্ণ। তাই এই খাবারগুলো দেবেন। কতটা পরিমাণ দেবেন? প্রতি কেজি মাটিতে, প্রতি 10 কেজি মাটিতে আপনারা 100 গ্রাম করে খাবার দেবেন। আপনার ছাদ বাগানে কুল গাছের গোড়াতে কত মাটি আছে আপনি একটা নিয়ম করে খাবারগুলো দেবেন। তবে খাবারগুলো যেন অবশ্যই আগে থেকে তৈরি করা থাকে। মিক্সিং খাবারগুলো মূলত 1 থেকে 1.5 মাস আগে তৈরি করা উচিত। এই 1 থেকে 1.5 মাস মোটামুটি ছাদ বাগানের খাবারগুলো মিশ্রিত করে একটা জায়গায় রেখে দিলে খাবারগুলো সঠিকভাবে একে অপরের সঙ্গে কমিউনিকেশন করে সঠিকভাবে খাবার তৈরি হয়। এই খাবার আপনি প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর দেবেন, ছোট থেকে বড় সমগ্র কুল গাছে। বর্ষাতে ছাদ বাগানের সমস্ত প্রকার গাছের গোড়াতে জল যাতে না জমে এবং জল জমাকে প্রতিহত করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ভালো ওয়েল ড্রেনেজ সিস্টেম ব্যবস্থাপনা করতে হবে। বর্ষাতে আপনার প্রত্যেকটা ছাদ বাগানের গোড়াতে জঞ্জালমুক্ত পরিষ্কার অবশ্যই অবশ্যই রাখতে হবে। কোনো প্রকার ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণ যাতে না হয় তার জন্য কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এই সময় গাছের গোড়াতে কিছু আগাছা দেখা যাবে, এটা স্বাভাবিক, এটা কিন্তু পরিষ্কার করে দেবেন। এবং দেখুন, গত একদিন আগে কিন্তু আমার 3 মাস পার হয়ে গেছে এবং 3 মাস পরবর্তীতে যে খাবার দেওয়া দরকার সেটি দিয়েছি। বর্ষাকালে গাছের গোড়াতে খাবার নর্মালভাবে দেওয়া যায় না, তাই কিছু প্রক্রিয়াকরণভাবে দিয়েছি। আপনারা দেখুন, গাছের মাটিগুলো তুলে নিয়ে 1 থেকে 2 ইঞ্চি তুলে নিয়ে তারপরে যে খাবারটি প্রয়োগ করেছি সেই খাবারটি মাটির নিচে দিয়ে প্রয়োগ করেছি এবং উপরে কিন্তু মাটি আবার কিন্তু দিয়ে দিয়েছি। এর ফলে কি হচ্ছে, খাবারগুলো মাটির নিচে চলে গেছে, সহজেই কিন্তু বাইরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক কম। এরপরে যেটা করতে হবে, গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত ফাঙ্গিসাইডের একটা প্রলেপ আপনাকে দিতে হবে যদি আপনি পারেন। যদি না পারেন তাহলে অবশ্যই অবশ্যই ফাঙ্গিসাইড 1 থেকে 1.5 সপ্তাহ অন্তর অন্তর আপনাকে স্প্রে করতেই হবে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, কুল গাছে মূলত ফুল আসে ম্যাচুরিটি হওয়ার পরে, তাই ম্যাচুরিটি হওয়া পর্যন্ত গাছকে ধৈর্য সহকারে পরিচর্যা করবেন। আপনি গাছ রোপণ করলেন আর ম্যাজিকভাবে আপনার ছাদ বাগানে ফুল আসলো ফল আসলো এমনটি কিন্তু নয়। ছাদ বাগান করতে গেলে ধৈর্যই কিন্তু আপনার প্রধান গুণ। ধৈর্য না থাকলে কিন্তু আপনি ছাদ বাগান করতে পারবেন না। এইভাবে সমস্ত প্রকার কুল, ছোট বড় সমস্ত প্রকার গাছ, ভালো এবং মোটামুটি সমস্ত প্রকার কোয়ালিটির কুল গাছগুলোতে এইভাবে পরিচর্যা করতে হবে। বিভিন্ন ভালো ভ্যারাইটির কুল গাছগুলোতে ছোট থেকে ফুল বা ফল আসে। তবে বলবো একজন ছাদ বাগানি হিসাবে, একজন আপনাদের পথ প্রদর্শক বলবো, একজন অভিজ্ঞ ছাদ বাগানি হিসাবে আমি আপনাদের বলবো, যারা কুল গাছে ছোট গাছে ফুল নেবেন বলে ঠিক করেছেন তাদেরকে বলবো, আপনাদের করজোরে অনুরোধ করব, ছোট গাছে কোনো প্রকার ফুল নেবেন না। আপনার গাছ বাড়িয়ে তুলুন, গাছ বড় করে তুলুন, তারপর দেখবেন গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে। তাই আপনি আগে গাছের প্রতি মাস ওয়াইজ পরিচর্যা করুন, গাছকে সুস্থ করুন, ফাঙ্গিসাইড কীটনাশকের মুক্ত রাখুন এবং প্রচুর পরিমাণ গাছে ফুল ফল পাবেন। গাছে ফাঙ্গাসের উৎপাতের জন্য আপনাকে ফাঙ্গিসাইড, সাপ, ম্যানসা, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করবেন। এবং কীটপতঙ্গর আক্রমণ দূর করার জন্য ডাইমাটের 30% কম্পোজিশন কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। বর্ষাকালে 7 দিন অন্তর অন্তর কারণে অকারণে প্রয়োগ করবেন। কীটনাশক ফাঙ্গিসাইড একত্রে প্রয়োগ করবেন, তবে ডোজ সবসময় জেনে বুঝে প্রয়োগ করা উচিত, না হলে কিন্তু গাছে হিত বিপরীত হতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।